বরিশালের কেন্দ্রীয় ঈদগাহ ময়দান অর্থাৎ অ্যাডভোকেট হেমায়েতুদ্দিন ঈদগাহ ময়দানে আজকে জামায়াতের সম্মেলন এবং সেই উপলক্ষে বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে কিন্তু বিশাল বড় তোরণ তৈরি করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান এবং সেই উপলক্ষে পুরো বরিশাল শহর কিন্তু সেজে উঠেছে এবং বরিশালে সাজ সাজ রব। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বরিশালে কিন্তু বিভিন্ন জায়গায় পতাকা, ফেস্টুন, ব্যানার, প্ল্যাকার্ড, ব্যাজ সব কিছু কিন্তু বিক্রি করা হচ্ছে এবং আমরা সেই বরিশালের সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। দুপুর 2টায় সমাবেশ শুরু হবে এবং বক্তব্য রাখবেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান এবং তিনি দিক নির্দেশনামূলক যে বক্তব্য রাখবেন সেটি শোনার জন্য বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু বরিশালে কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে কিন্তু লোক জড়ো হতে শুরু করেছে এবং কানায় কানায় পূর্ণ হয়ে যাবে এই কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। আমরা সেই বরিশাল শহরে রয়েছে এবং আপনাদেরকে বরিশাল শহরে জামায়াতের সম্মেলনের সর্বশেষ জানাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে এবং অনেকেই বরিশাল থেকে দূরে রয়েছেন। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালের এই দৃশ্যাবলী দেখতে পারেন সেজন্যই আমাদের ভিডিও। আপনারা যদি বরিশাল কেন্দ্রীয় ঈদগাহ ময়দান অর্থাৎ অ্যাডভোকেট হেমায়েতুদ্দিন ঈদগাহ ময়দানে আসতে চান তাহলে বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে লঞ্চঘাটগামী সিএনজিতে চড়ে লঞ্চঘাট আসবেন এবং সেখান থেকে মাত্র 5 টাকা অটো ভাড়ায় আপনাদেরকে একেবারে কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের সামনেই নামিয়ে দেবে। এছাড়া আপনারা যদি রূপাতলী থেকে আসতে চান তাহলে রূপাতলী বাস স্ট্যান্ড থেকে মাত্র 20 টাকা সিএনজি ভাড়ায় বা অটো ভাড়ায় আপনারা কিন্তু একেবারে অ্যাডভোকেট হেমায়েতুদ্দিন ঈদগাহ ময়দানের সামনেই নামতে পারবেন।